আসসালামু আলাইকুম। তো hello viewers, welcome back to the new another video. তো আমি আপনাদের সামনে নতুন আর একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো ভিডিওটির মূল কাজ শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অতি দ্রুত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা আগে থেকেই করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন যে ভিডিওটি কী বিষয় নিয়ে হতে চলেছে। তবুও আপনাদেরকে বলে দিচ্ছি, প্রাইভেট রিপ্লাই মানে একটা গ্রুপ থেকে কিভাবে প্রাইভেট রিপ্লাই নেওয়া যায়, তো সেই বিষয়ে আজকে আলোচনা করব। যেমন ইন্টারনেট অফার কেনার সময় প্রাইভেট রিপ্লাই যেভাবে নিয়ে অফার লেনদেন করা যায় সে বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তো চলুন বেশি দেরি করব না, ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে আপনাদেরকে চলে যেতে হবে হোয়াটসঅ্যাপে। তো হোয়াটসঅ্যাপে আসার পরে যে গ্রুপে যাবেন সেই গ্রুপে, যে গ্রুপ থেকে আপনি প্রাইভেট রিপ্লাই নেবেন সেই গ্রুপে চলে যাবেন এবং আপনি একটা নিট করবেন। তো আমি একটা নিট করতেছি। তো আমি একটা নিট করে দিলাম। রেড আসার আগ পর্যন্ত আমরা একটু অপেক্ষা করি। আর রেট আসতে আসতে আপনাদেরকে বলে দিই যে আমাদের দুর্গাপুর সেলবাজার নিট গ্রুপে অলরেডি মেম্বার রয়েছে 173 জন। আর আজকের জন্য, জাস্ট আজকের জন্য 60% ডিসকাউন্টে অ্যাড করা হচ্ছে। তো যারা অ্যাড হতে চান তারা অবশ্যই ডিসক্রিপশন বক্সে WhatsApp নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে অ্যাড হতে পারেন। তো অবশ্যই দেখেন আমার একটা অফার লিখছিলাম, তো এটার প্রাইস দিয়ে দিছি। তো আপনারা কি করবেন, যখন প্রাইভেট রিপ্লাই দিবেন তখন আপনি এটার মধ্যে ট্যাপ করে ধরবেন। ট্যাপ করে ধরার পরে আপনারা এখানে দেখতে পারবেন 3 ডট লাইন মেনু আছে। তো আপনারা 3 ডট লাইন মেনুতে ট্যাপ করবেন। তারপর আবার এখানে নতুন আরেকটি ইন্টারফেস শো করবে। তো এখান থেকে আপনারা দেখতে পারবেন প্রাইভেট রিপ্লাই যে অপশনটি আছে, আমি আপনাদেরকে মার্ক করে দেখাই।
2 নাম্বার যে প্রাইভেট রিপ্লাই অপশনটি আছে, এই প্রাইভেট রিপ্লাইতে আপনারা ট্যাপ করবেন, তাহলে কিন্তু সরাসরি ইনবক্সে নিয়ে চলে আসবে। তারপর এখানে একটা নাম্বার দিবেন, ঠিক আছে? ধরেন আমি নাম্বারটা সাধারণত ধরলাম, তো এখানে নাম্বারটা দেওয়ার পরে শুধু সেন্ড করে দিবেন, তাইলে সেই ব্যক্তিটি আপনাকে অফার দিয়ে দিবে। আশা করি বুঝতে পেরেছেন যে আসলে প্রাইভেট রিপ্লাইটা কি। তো ভিডিও শেষ করার আগে আপনাদেরকে বলি, শুধু আজকের জন্য 16ই সেপ্টেম্বরের জন্য 60% ডিসকাউন্টে অ্যাড করা হচ্ছে আমাদের দুর্গাপুর সেল বাজার নেট গ্রুপে। যারা অ্যাড হবেন অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। ডেসক্রিপশন বক্সে WhatsApp নাম্বার দেওয়া আছে, যারা অ্যাড হতে চান অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ। এ ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।